দুর্গোৎসবকে সামনে রেখে গরিব দুস্থ মায়েদের মুখে হাসি ফোটাতে গত কয়েকদিন ধরে বিভিন্ন বিধানসভা এলাকায় তাদের হাতে নতুন বস্ত্র তুলে দিচ্ছেন মুখ্যমন্ত্রী। মঙ্গলবার মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বড়দোয়ালী কেন্দ্রে এক বস্ত্র বিতরণ অনুষ্ঠানে যোগ দেন। এই অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী সাংবাদিকদের বলেন, এটা একটা ক্ষুদ্র প্রয়াস। এই আনন্দের দিনগুলো যেন সবাই মিলে উপভোগ করতে পারি, সেজন্য মা বোনদের হাতে বস্ত্র তুলে দেওয়া। এর মধ্যে একটা আত্মতৃপ্তিও পাওয়া যায়, সে কারণে আজ এখানে আসা। পুজোর এই দিনগুলি যেন রাজ্যের সর্বত্র শান্তি বজায় থাকে, এটাই চাই। সবাই একজন আরেকজনকে দেখে রাখবে, সেই নীতিতে আমরা বিশ্বাস করি।
মায়ের আগমনের পঞ্চমী দিন আজকে, এবং আমি আগেও বলেছি এটা আমাদের একটা ক্ষুদ্র প্রয়াস। আজকে আমার যে বিধানসভা আছে সেখানে তো যাচ্ছি, অন্যান্য বিধানসভায়ও আমি যাচ্ছি, এবং এই ধরনের বস্ত্র দিয়ে একটা উপহার স্বরূপ একটা মানুষকে, যারা আমার মা বোনেরা আছেন, ভাইয়েরা আছেন, তাদের দেওয়ার একটা মানে মনের থেকে একটা ইচ্ছা, যদি কিছু দেওয়া যায়, সবাই যদি এই আনন্দ যে দিনগুলো আছে সবাই মিলে যদি আনন্দ উপভোগ করতে পারি, মানে সুখে দুঃখে থাকার যে বিষয় সেটা আমাদের পার্টির যেরকম আছে, আমাদের সরকারেরও সেটা আছে, এবং এর মধ্যে একটা আত্মতৃপ্তিও পাওয়া যায়। এবং সেই কারণেই আজকে এখানে আসা। এবং আপনারা দেখছেন যে এখানে মা বোনেরাও আছেন, সবার মধ্যে একটা আনন্দ। এবং আমরা চাই TRIPURA তে শান্তি সম্প্রতি একটা বজায় থাকুক, সবাই একজন আরেকজনকে দেখে রাখবে, এবং আমরা সেই নীতিতে আমরা বিশ্বাস করি।
গ্যাস, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাসনল। অরিও ফার্মা, 5 দশক ধরে মানুষের ভরসা।